আমাদের এই পৃথিবীটা বড্ড সুন্দর, কখন যে কোন রূপ ধারণ করে কিছুই বোঝা যায় না। এই একটু আগে আকাশ পুরো পরিষ্কার, পুরো মেঘমুক্ত ছিল আকাশে। এখন দেখুন সমস্ত আকাশে আবার মেঘ। এদিকের এই মেঘটা দেখুন, একটু জুম করে দেখাচ্ছি, মনে হয় যেন হিমালয় পর্বত, তাই না? মনে হয় যেন হিমালয় পর্বতের উপরটা যেরকম বরফের চাদর দিয়ে ঢাকা থাকে, ঠিক সেই রকম। কি অপূর্ব, চারিদিকে একটা মেঘের ঘনা ঘটা। সত্যি প্রকৃতি কখন যে কখন যে কোন রূপ ধারণ করবে আমরা সেটা কেউ বুঝি না। তো এখন কিন্তু প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখেও মানুষও কিন্তু রূপ পরিবর্তন করে, সেটা আমরা সব সময় দেখতে পাই সমস্ত মানুষের এই ক্ষেত্রে। এখনই একটা কথা বলল, একটু পরে সেই কথাটা কিন্তু আবার সে ভুলে গিয়ে বলে না আমি তো এরকম কথা বলিনি। তাহলে কি এই যে প্রকৃতি যেমন তার রূপটাকে পরিবর্তন করছে, দেখুন একটা প্লেন যাচ্ছে, তো সেরকম কিন্তু মানুষও মাঝে মাঝে তাদের রূপ কথাবার্তা পরিবর্তন করে। এটা কোনো আমি এখন আর দোষের ভাবি না, তার কারণ আমরা যে পৃথিবীতে বসবাস করি সেই পৃথিবীটাই তো মাঝে মাঝে রূপ পরিবর্তন করে। তো সেই পৃথিবীটা আর মধ্যে আমরা ছোট্ট একটা মাত্র প্রাণী, তো তাদের তো সেটা হবেই, না হওয়ার কিছুই নেই। আমার দেখুন পায়রাগুলো অনেক উপরে উঠছে, ওদের একটু উড়িয়েছি, তারপরে নামলে পর ওদের খাবার দেবো। দেখতেই পাচ্ছেন অনেক উপরে উঠছে কিন্তু। তো যেগুলো আর কি মানে কি বলবো ভালো জাতের, যারা আর কি একটু খাটনি করে মানে রোজগার করে, যারা একটু অন্যরকম বিনা কষ্টে খেতে চায় না, তো এগুলো হলো সেরকম। <laughs> এটাও একটা উদাহরণ দিলাম। আর যেগুলো দেখুন কুড়ে একটু, তারা ঠিক এই যে নেমে চলে এসছে, ওপাশে আছে।
তো প্রকৃতিটা আজকে ঠিক এইরকমই, আকাশটা মেঘে পরিপূর্ণ, আমার জাতীয় পতাকাটা, আমার দেশের পতাকা, আমার তিরঙ্গা কি সুন্দরভাবে উঠছে। পূর্ব দিক দিয়ে হাওয়া বইছে, পশ্চিম দিকে উঠছে। ভিডিওতে আপনাদের সঙ্গে একটু এরকমভাবে মাঝে মাঝে কথা বলি। একটা ঘুড়িও উঠছে, সেগুলো একটু দেখাচ্ছি। দেখুন আকাশে অনেক ঘুড়ি উঠছে, এপাশেও কিছু ঘুড়ি উঠছে। তো ঝড় বৃষ্টি এক্ষুনি হয়তো একটা আসবে। এপাশে আবার একটা প্লেন দেখাচ্ছি, দেখুন এক্ষুনি টেক আপ করলো আমাদের কলকাতা এয়ারপোর্ট থেকে। তো যেহেতু এখন আমাদের দিকে টেক আপ করছে, মানে কলকাতার দিক দিয়ে, মানে এয়ারপোর্ট দিয়ে সোজা সুন্দরবনের দিকে উঠছে, মানে এটা টেক আপ করলো। আর এগুলো যখন তখন পরিবর্তন হয়ে যায়, হয়তো এখনই এদিকে টেক আপ করলো, আবার এক ঘন্টা পর এদিক দিয়ে ল্যান্ডিং করবে। তো দুদিকটা দিয়ে ল্যান্ডিং টেক আপ করে। এখন যেমন ল্যান্ডিং করছে অশোকনগর মধ্যমগ্রামের উপর থেকে, ওই দিক দিয়ে, এদিক দিয়েও যে প্লেনগুলো যাবে ওই দিক দিয়ে ঘুরে টেক আপ ল্যান্ডিং করছে। আর এই প্লেনটা যেটা, যেমন এটা উপরে এখনই টেক আপ করলো, কিন্তু প্লেনটা আস্তে আস্তে ঘুরে যাচ্ছে আবার ডান দিকে, হয়তো এটা উত্তর দিকে বা পশ্চিম দিকে যাবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। তো আপনাদের সামনে এরকম মাঝে মাঝে একটু এসে একটু কথা বলি, একটু বক বক করি, ভালো লাগে, একটু ভিডিও করি, সোশ্যাল মিডিয়াতে থাকতে ভালো লাগে, নানান রকমের ভিডিও পোস্ট করি, নিজের ভিডিও নিজে তৈরি করি। অনেক সময় অনেক বন্ধু বান্ধব তারা আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো পাঠায়, তাদের ভিডিওগুলো, সেগুলোও আমাকে একটু পোস্ট করতে হয়। ওগুলো একটু অন্যরকমভাবে করি, একটু নিজের ভয়েস দেই, একটু এডিট করতে হয়। ওরাই বলে দেয় যেগুলো একটু কেন, যেহেতু ওদের পোস্ট করা থাকে তাই আমাকেও সেগুলো একটু অন্যরকমভাবে পোস্ট করি। তো আপনারা পাশে আছেন, আজকে আপনাদের দৌলতে আমার আইডিটা আস্তে আস্তে এগিয়ে চলছে এবং খুব ভালো জায়গায় পৌঁছাচ্ছে আর কি, আপনাদের দৌলতে। এটা সম্পূর্ণ আপনাদেরই ভালোবাসা, আপনাদের আশীর্বাদ। আপনারা যদি এরকমভাবে আমার পাশে থাকেন তো খুব ভালো লাগবে। বেশি কিছু চাই না আপনাদের কাছে, হয়তো আমার ভিডিওগুলো আমি পোস্ট করি, আপনাদের কাছে নোটিফিকেশনগুলো যায়, একটু দেখবেন। আমি কোনো অশ্লীল ভিডিও করি না, কোনো খারাপ ভিডিও করি না, হয়তো যেগুলো বলি স্পষ্ট কথা বলি, সেরকমভাবেই আমি ভিডিওগুলো তৈরি করি। আপনাদের ভিডিওগুলো বা আপনাদের পোস্টগুলো আমার কাছে, যারা আমার ফ্রেন্ড আছেন, যারা ফলোয়ার আছেন, সব নোটিফিকেশানগুলো আসে। আমি কিন্তু তাদের সে ভিডিওগুলো ফলো করি, দেখি, কমেন্টস করি। তো ভিডিওগুলো খারাপ মন্দ যাই হোক না কেন, আপনারা একটু যদি কমেন্টস করেন তাহলে একটু ভালো হয়। তো আজকে একটু প্রকৃতিকে নিয়ে বললাম, নিজের সম্বন্ধে বললাম। আপনাদেরকে অশেষ ধন্যবাদ আপনারা পাশে থাকার জন্য। আমার আইডিটা গ্রো করছে আস্তে আস্তে। আর আমার একটা পেজও আছে একই নামে, চঞ্চল মজুমদার, একই নামে একটা পেজ আছে। ওখানেও আমি কিছু কিছু ভিডিও বা টেক্সট, তারপরে কিছু কন্টেন্ট, মানে আপনার যেগুলো আর কি রিলস, ওগুলো দেওয়ার চেষ্টা করি। আর আমি সত্যি কথা বলতে কীরকমভাবে রিলস তৈরি করে ওরকম আমি অত কিছু জানিও না। নিজের যখন যেরকম পছন্দ হয়, মনে হয়, তখন সেটা বলি, সেটা করি আর কি। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, সেই আশা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের দিকে সবসময় খেয়াল রাখবেন আর নিজের দিকে খেয়াল রাখবেন। নমস্কার।